আমার জীবনে আমার কোনো কাম ফালাই যাওয়ার রেকর্ড নাই।
হুম।
লস হইলেও কইরা যাবো, লাভ হইলেও কইরা যাবো, শেষ না করে এটা থেকে যাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আসছি একদম সম্পূর্ণ নতুন সাইটে, আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন এই যে এই জায়গাটার ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এখানে ব্যাস হবে পাঁচচল্লিশ বাই চল্লিশ। আমাদের এই জায়গাটা আমরা নিয়ে নিয়েছি বারান্দা সহকারে। আমাদের এটা হলো সামনের সাইড, এটা সামনের একটা গল্লি মেন গেট। এখানে চারটা রুম রাখা হয়েছে। রুমগুলা এখানে একটা, ওই কর্নার একটা আছে, আর ওই ওদিকে একটা আছে, আর এই জায়গাটার ভিতর আছে একটা রুম। পাশাপাশি কিচেন আছে, টয়লেট আছে দুই সাইডে। ষোলোটা কলম আমরা এখানে ব্যবহার করেছি। আর এই আমাদের যে ব্যাচটা চার ফুট বাই চার ফুট, নিচে জায়গাটা অনেক নিচু, এখান থেকে উপর উপরের তুলনায় মোটামুটি প্রায় আনুমানিক দশ ফুটের মতো প্রায় নিচে আছে। এই যে এখানে উপরের অংশ থেকে নিয়ে এই নিচে যে জায়গাটা আছে সমান্তরাল করতে দশ ফুটের মতো জায়গা নিচু আছে। আমরা নিচে একটা ভীম দিব গাঁথনি রাখার জন্য, তারপরে উপরে আরেকটা হবে, তারপর ফাইনালি আরেকটা হবে। আমাদের রড আনা হয়নি, রড রবিবার পর্যন্ত আসবে। এই খোয়া রেডি আছে, ইট রেডি আছে। আর এই কাজের যে কন্ট্রাক্টর আওলাদ হোসেন, উনি আছে, উনি কিছু বলেন না, কিছু বলেন,
ওই যে কন্ট্রাক্টর, ওই যে হে বলবো, কন্ট্রাক্টর বলবো, মুরব্বী কাছে যা, মুরব্বী কাছে যা না, ওই যে যা।
মেইন কন্ট্রাক্টর কিছু বলেন,
মেন কন্ট্রাক্টর হলো নুসরত।
কিছু বলেন।
আমার কিছু বলার নাই।
জীবনের হাতে কথা কোন নেবো।
এই যে কাজটা নিলেন, এই কাজটা কিরূপ উঠাইতে পারবেন কিনা বা এমন কিছু একটা বলেন।
আমার
একদম সুন্দর কথা, কথাটা শুনে খুব ভালো লাগলো।
যদি কাজ দেখে কাজ কেউ দেয় তাহলে পাবো, আর না হলে নাই।
আচ্ছা, আমরা ইতিমধ্যে অনেক বিল্ডিং করেছি, কিন্তু এটা নতুন বিল্ডিং।
দাঁড়াও, এত স্ট্রেস আছে। বেটা বেটা নামাজ পড়ে বাইরে
এই জায়গাটার নাম হচ্ছে
নটা বাজে, পনেরো পনেরো দুটা বাজে।
আটকাউনিয়া।
বেটা নামাজ পড়ে বাইরে।
আমরা
আটকাহনিয়া নবাবগঞ্জ থানার অধীনে আছে। তো আমাদের রাজমিস্ত্রির পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাতে এই বিল্ডিংটা আমরা সুস্থভাবে সুন্দরভাবে উঠাইতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।